হ্যালো বন্ধুরা, আজকে 6 অক্টোবর এবং যে নিম্নচাপটা আমাদের উড়িষ্যার উপর দিয়ে ঠিক আমাদের ছত্তিশগড় হয়ে আমাদের উত্তর বিহারের উপর অবস্থান করছে সুস্পষ্ট নিম্নচাপ, তার ফলে আমাদের উত্তরবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং এখনও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমগ্র উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগর আজকের দিনটা খুব মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে 35 থেকে 45, সর্বোচ্চ 50 থেকে 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং আজকের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক আজকের বেলা 11টার পর বিশেষ করে দুপুর দুটোর মধ্যে আমাদের দুই 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। পূর্ব মেদিনীপুরের দিকে হালকা ধরনের বৃষ্টিপাত হবে, কলকাতার দিকে হালকা বৃষ্টিপাত হবে এবং নদিয়ার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারছে। আমাদের দক্ষিণবঙ্গের ঠিক আমাদের দক্ষিণ 24 পরগনাতে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলি বিশেষ করে গোসাবা, বারুইপুর, জয়নগর, এছাড়া হলদিয়া, এছাড়া আমাদের আরও উপকূল লাগোয়া বিশেষ করে কেদলা, বাড়াই, এছাড়া বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, বজবজ, এই যে হিঙ্গলগঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের সুন্দরবনের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের খুলনার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে উত্তরবঙ্গে ঠিক বেলা 2টোর মধ্যে আমাদের মানে দার্জিলিংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমার দার্জিলিংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমার জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উড়িষ্যার আমাদের পুরীর আশপাশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া পারাদ্বীপ, ভুবনেশ্বর, খুনতুনি, ভুবন, ভদ্রকের দিকে, আঙুলের দিকে, নরসিংহপুরের দিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের দিল্লির আশপাশেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। নিউ দিল্লির দিকে, এদিকে আমাদের এলাহাবাদের দিকে, নাগপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। বিকাল 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক আমাদের নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। বাংলাদেশের রাজশাহী, ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া খুলনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে। তবে আমাদের রাত পেরিয়ে ঠিক আমাদের ভোর 3টে থেকে 4টের মধ্যে আমার দক্ষিণবঙ্গের ঠিক দক্ষিণ 24 পরগনার দিকে উপকূলের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে ঠিক কালকে থেকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে আগামীকাল 2টো থেকে 3টের মধ্যে কলকাতার আশপাশে ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া খড়গপুর, এছাড়া আমাদের উত্তর 24 পরগনা থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া দক্ষিণ 24 পরগনা থেকে ভারী বৃষ্টিপাত হবে, একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। ঠিক আমাদের উত্তর 24 পরগনা চন্দননগরের দিকে থাকবে, শান্তিপুর, এছাড়াও আমাদের হাবড়ার দিকে, এদিকে আমাদের কাঁচরাপাড়ার দিকে থাকতে পারে, এদিকে চন্দননগরের দিকে, এদিকে আমাদের ব্যারাকপুরের দিকে, এদিকে বাদুড়ের দিকে, এদিকে পানিহাটির দিকে, এছাড়া আমাদের মাসালে, এদিকে সিঙ্গুরের দিকে থাকতে পারে, এদিকে জঙ্গলপাড়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এদিকে নাগারুখাড়ার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের স্বরূপনগরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে থাকে। এছাড়াও আমাদের কলকাতার আশপাশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, সুন্দরবনের দিকে ভারী বৃষ্টিপাত হবে, দীঘার দিকে হতে পারে, এদিকে আমাদের কাঁথিতে, এদিকে ডায়মন্ড হারবার, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, এছাড়া খড়গপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। কালকে আমাদের বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ যশোরে, সাতক্ষীরা, লোহাগড়া, খুলনা, এদিকে আমাদের পিরোজপুরের দিকে হতে পারে, এছাড়া আমাদের ফরিদপুরের দিকে, পিরোজপুর, এছাড়া আমাদের ফরিদপুরের দিকে, এছাড়া মাদারীপুরের দিকে, শ্যামনগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও কালকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে আমাদের দুই বর্ধমানের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। এদিকে মালদা, বীরভূমের দিকেও খুব হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকেরে আমাদের উত্তরবঙ্গের কালিম্পং, দার্জিলিংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে আমার বিকাল 4টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে মানে আকাশ বেশিরভাগ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বুধবার ঠিক ভোর 5টার দিকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 9টার দিকে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দিকে হালকা ধরনের বৃষ্টিপাত হবে। ঠিক আমাদের দুপুর 2টো থেকে আমার দুপুর 2টোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বেশ করে আমাদের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এছাড়া আমাদের দুই দিনাজপুরের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সমগ্র বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে 8 তারিখ অবধি। 9 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে 10 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমতে শুরু করবে। তবে টুকটাক দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত লেগেই থাকবে। তবে মানে 13 তারিখ থেকে বৃষ্টির আবহাওয়ার উন্নতি হওয়া সম্ভব, মানে পুরোপুরিভাবে 13 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। 14 তারিখ থেকে আরও কমে যায়। মানে এই 14 থেকে 18 তারিখের মধ্যে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। মানে এবছর মানে 8 থেকে 9 তারিখ অবধি বর্ষা সক্রিয় থাকবে, তারপর বর্ষা থেকে থেকে দুর্বল হতে শুরু করবে এবং 14 তারিখ থেকে 18 তারিখের মধ্যে বর্ষার বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আজকে কলকাতার আশপাশে তাপমাত্রা আজকে দুপুরবেলার দিকে কলকাতার দিকে তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের 31 ডিগ্রি, এইদিকে আমাদের খড়গপুরের দিকে 31 ডিগ্রি, এছাড়া আমাদের বর্ধমানের দিকে 31 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 32, এদিকে বাঁকুড়ার দিকে 31, শান্তিপুরের দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া আমাদের বাংলাদেশের ঢাকার দিকে থাকবে 28 ডিগ্রি, এছাড়া রাজশাহীর দিকে 31, এইদিকে আমাদের ভুবনেশ্বরের দিকে থাকতে পারে 28 ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা ঠিক 28 থেকে 30 ডিগ্রি আশপাশ থাকবে। বেশ গ্যাংটকের দিকে 22 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 29, আলিপুরদুয়ারের দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে আজ দুপুরের দিকে। এবং প্রচণ্ড জলীয় বাষ্প ঢোকার কারণে গুমোট গরম থাকবে এখানে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়াও আমাদের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে ঘন কালো মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং কলকাতার দিকেও আংশিক মেঘলা আকাশ এবং আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে এইসব অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।